ও মালিক, তোমার সূর্য ডুবে গেছে, এই সূর্য আবার আকাশে উঠাও, আমার আলী যেন টাইম মতো আসর পড়তে পারে। আল্লাহ নবীর হাত উপরে থাকতে থাকতে রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ পাক আবারও আকাশে উঠে দিল। আল্লাহ পাক কই, যেই বয়সে কেউ তোমাকে দাম দিতে চায় না, ওই বয়সে আমি আল্লাহ তোমাকে দামি বানায় দিব, যদি তুমি যৌবনে আমি আল্লাহর গোলামি করো। জোরে কোন সুবহানাল্লাহ। যেই বয়সে তোমার গায়ে শক্তি, ওই বয়সে তুমি যদি আমার গোলামি করো, যেই বয়সে তোমার গায়ে শক্তি, ওই বয়সে যদি আমার গোলামি করো, যেই বয়সে তোমার গায়ে শক্তি থাকবে না, আমি তোমারে দামি বানায় দিব। কেউ তোমারে দাম দিতে চাইবে না, কিন্তু আমি তোমারে দামি বানাবো। কেমনে বানাবো? আল্লাহ পাক কয়, ঘুমায় রইছো, তাহাজ্জুদ পড়তে পারো না, কিন্তু গায়ে শক্তি ছিল, তাহাজ্জুদ ঠিক মতো পড়ছো। এখন তুমি বুড়া হয়ে গেছো, গায়ে তোমার শক্তি নেই, ঘুমায় রইছো, উঠতে গেলে ভয় পাও, কোথায় জানি পইরা যাও। আল্লাহ কয়, ফেরেশতারা শুন, যদিও আমার বান্দা ঘুমায় রইছে, তবুও তার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। কোন আমলে আমি বন্ধ রাখবো না, যৌবনের সবগুলি আমল বুড়া বয়সে জারি রেখে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি মসজিদে যে আদায় করেছো, এখন তোমার গায়ে শক্তি নেই, তুমি মসজিদে যেতে পারো না, ভয় লাগে, কোথায় জানি তুমি পড়ে যাও, মাথা ঘোরায়, কোমরে ব্যথা, কোথায় জানি আবার হুচুটকায় পড়ে যাও, শরীরের তাল তুমি নিজেই ঠিক রাখতে পারো না। এজন্য শরীর উজর, তোমাকে ঘরের মধ্যেই নামাজ পড়তে কয়। এ যুবক, আল্লাহ পাক বলে, বান্দা, যদিও তুমি ঘরে নামাজ পড়বা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শোনো, আমার বান্দা যদিও ঘরে নামাজ আদায় করে নেয়, যৌবনে মসজিদে গিয়া নামাজ পড়ার কারণে ঘরে নামাজ পড়লেও তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব উঠায় দাও। চোখে পাওয়ার ছিল যতদিন কোরআন তিলাওয়াত করেছো, এখন চোখের পাওয়ার আমি আল্লাহ কেড়ে নিয়েছি।
এই চোখের পাওয়ার তুমি ইচ্ছা করে হারাও নাই, আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার কেড়ে নিয়েছি, এজন্য তুমি এখন কোরআন তেলাওয়াত করতে পারো না। আগে তুমি কোরআন তেলাওয়াত করতা। এই যুবক, মুসলমানের ঘরে আজকে কোরআন তেলাওয়াত নাই, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, তেলাওয়াত নাই, ঠিক না? প্রতিদিন টাইম টু টাইম টেলিভিশন চলে, নাটক কয়টায় শুরু হয় আমিও জানি, আমার বউও জানে, ফুলায়ও জানে, ফুরিও জানে, ঠিক না? এমনকি ইন্ডিয়ান নাটক যে কয়টার সময় শুরু হইব, এই টাইম শুরু হওয়ার আগে ম্যাডামে রান্না বান্না শেষ করে লায়, এদিন রান্নাও আগে শেষ, অথচ তিলাওয়াত নাই। আমি নিজেও কোরআন পড়ি না, আমার বউ কোরআন পড়ে না, মেয়েটাও কোরআন পড়ে না, ছেলেও কোরআন পড়ে না। পুরাটা দিন পুরাটা রাত যায়, আমার ঘরে একজনও কোরআন তেলাওয়াত করে না। অথচ আল্লাহর কোরআন তেলাওয়াত করা। মুসা নবী জিজ্ঞেস করেছিল, মালিক তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, ও আল্লাহ আমার সাথে তুর পাহাড়ে তুমি কথা বলো, আমি ছাড়া আর কারো লগে কথা কইবাইনি। আল্লাহ পাক কই, মুসা তোমার সাথে যে আমি কথা বলি, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে, বাইনি ওয়া বাইনাকা হিজাব। কিন্তু শোনো, সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আসতেছে, যে উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী কয়, মালিক আমি তো তুর পাহাড়ে কথা বলি, এরা কোন পাহাড়ে গিয়া কথা কইব? আল্লাহ কয় না, এরা কোন পাহাড় পর্বতে গিয়া কথা কইব না, নামাজে দাঁড়াইলেই আমার সাথে কথা কইব। এজন্যই নবীজি বলেছেন, মুসাল্লি ইউনাজি রাব্বাহ, মুসাল্লি ইউনাজি রাব্বাহ, মুসল্লি নামাজে আল্লাহর সাথে কথা কয়।
মুসা নবী কয়, মালিক নামাজি নামাজে তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয়, যখনই এই উম্মত কোরআন পড়ব তখনই আমি তার লগে কথা কইমু। নামাজি আল্লাহর সাথে নামাজে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। কিন্তু আজকে সেই মুসলমানের ঘরে কোরআন নাই, কোরআনের তেলাওয়াত নাই, তাকের উপরে অবহেলায় পড়ে আছে কোরআন। মুসলমান, কোরআন তেলাওয়াত না হওয়ায় রহমতের দরজা আমার ঘরে বন্ধ। টাইম টু টাইম টেলিভিশন চলে, মোবাইল চলে, গান চলে, বাজনা চলে, গজবের দরজা আমার ঘরে খোলা, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। এই ঘরে শান্তি আসবে কেমন করে? এই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা জন্মিবে কেমন করে? এই ঘরে ভাইয়ে ভাইয়ে মহব্বত বাড়বে কেমন করে? এই ঘরে বাপ বেটার ভিতরে মহব্বত বাড়বে কেমন করে? দোষ তো সব হুজুরের দোষ। গন্ডগোল লাগছে জামাই বউ, ফানি ফোড়া নিতে আইছে হুজুরের কাছ থেকে, হুজুরে ফানি ফোড়া দেয়, হুজুরে তাবিজ ফোড়া দেয়, কিন্তু কাম হয় না। কাম হইব কেমনে? হুজুর যে কোরআন পড়ে ফু দিছে, এই কোরআনের পানি পড়া তাবিজ পড়া আপনার গরগে ঢুকতো কোনবায়? গিয়া দেখে আপনার রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। হুজুরের পানি পড়া তাবিজ পড়া গজবের দরজা দিয়ে ঢুকবে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? রহমতের দরজা ছাড়া কোরআন ঢুকে না, রহমতের দরজা ছাড়া তাবিজ পড়ায় কাম হয় না। কিন্তু দোষ করছি আমি, দোষ ডালি হুজুরের উপরে। কিতা কই? নাই রে, নাই রে, নাই রে, আগের হুজুর নাই। ঠিক না? আগের হুজুর নাই, আগের হুজুর নাই। কি হইছে? আগের হুজুরে ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন আছিল, আর এখন তিনবার আনলাম ইমাম সাহেবের কাছ থেকে পানি ভরা, কোনটা কামায় না। হুজুরের দোষ না, দোষটা লাগাইছি আমি। হুজুরে পানি ভরা যায়, ঢুকতো গিয়া দেখে আমার ঘরে দল লাগাই, ঢুকতো কোন নয়। হ্যাঁ, যে জমানায় মানুষ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হইতো, রহমতের দরজা খোলা আছিল, এই জমানাত বোতলে পানি ফরন দেওয়ান লাগতো না, ফুকরি মাঝে ফু দিয়ে গেলে গিয়ে খাম হইছে। আমরা উস্তাদের মুখে শুনছি, গরফরি সাহেব রাহিমাহুল্লাহ, নাম শুনছেন না? হুজুরে শনি মঙ্গলবারে ফু দিতে হাজার হাজার মানুষ আইতো, এখন এই বোতলে পানি ভরা দিতে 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 সারা দিন লেগে যাইব। হুজুর আমার তো অত সময় নাই। মাদ্রাসার সামনে বিশাল বড় এক ফুকরি আছিল, ফুকরির মাঝে ফু দিয়ে হুজুর যাইতো গা, আর কইতো তোমরা পানি নেও।
এই পানি নিত মানুষের খাম হয়ে যেত, আর ওখান ডাইরেক্ট ফু মাইরে বই যাওয়ার পর খাম হয় না। এই ফু যাইতো কোন ভাই? হুজুরে যে কোরআন পড়ে ফু দিত, এই ফু এখনো হুজুররা এই কোরআন পড়ে ফু দেয়, কিন্তু হুজুরের পানি ভরা গরগে ঢুকবার দরজা খোলা পাইছে, এখন হুজুররা পানি ভরা দেয় ঠিক হই গিয়ে আপনার ঘরের দরজা খোলা পায় না, ঠিক না? হ্যাঁ, এক বেটা লন্ডন থেকে আইছে, এক হুজুর আমার মনটায় খুব আশা লই আইছি, আপনার এখানে ফু নিতাম। হুজুর ফু তো আমি ফুকরি দিলাম ওই নেও। ক হুজুর ফুকরির মাঝে ফু দিছ না, আমার জানি কিতা কিতা করে। কয় ফুকরি ইফার থেকে হিফারে ফু গেছে কেমনে, ইফার থেকে হিফারে ফু গেল কেমনে? হুজুর তোমার একই নয় নাইনি? হুজুর একই নয়, ইতমিনানে কলব না, অন্তরে প্রশান্তি আয় না। কত এখন কিতা করুন? হুজুর আমার এখন খাস ভাবে ফু দিন। হুজুর কইতে জগ আনছনি? কয় আনছি। কি জাত জগ? খাসের জগ। তে ধরো বালা করে ধরো, দুই হাতে এইভাবে ধরছে। আমরা উস্তাদরা দারো আসলা যারা দেখছেন তারা কই করফুরি সাবেকে ফু দিছেন, দেওয়ার লগে লগে বেটা খাসের জগ বাইঙ্গা টাস টাস করে সব পানি মাটি ফুরে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আসর আসেনি না নাই? জোরে খাও। এজন্য মুসলমান, যেই জমানায় তুমি, যেই সময়ে তুমি কোরআন তেলাওয়াত করতাম, ফজরের পরে সূরা ইয়াসিন পড়েছ, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়েছ, এর যুবক এশার পরে সূরা মুলক তুমি পড়েছ, অথবা দিনে কোনো এক টাইমেও যদি তুমি কোরআন পড়ো, রুটিনটা করো, রুটিনটা করো। আমি একদিন পড়বো, বউ রেখো তুমি একদিন পড়বায়, মেয়েটা রেখো তুমি অমুক তারিখে করবায়, ছেলেটা রেখো তুমি অমুক দিনে পড়বায়। অর্থাৎ দিনে কোনো না কোনো এক সময় যেন আমার ঘরে কোরআন তেলাওয়াত হয়। ঠিক দুইজনে হয়েছে, বাকিরা কয় হুজুর বুঝি না। দিনে কোনো না কোনো এক টাইমে আমার ঘরে কোরআন তেলাওয়াত হইতো, কেউ না কেউ পড়তো। এটা যদি আপনি কাগজে রুটিন করে দিতে হয়, সব লিয়ে বইবেন ফ্যামিলি, বাবা বউ কথা আছে, কি কথা? তুমি শনিবারে পড়বায় না রোববারে পড়বায় না শুক্রবারে পড়বায়, কোন টাইমে পড়বায় কোরআন তেলাওয়াত করতে কও। আদরের ফুত্রে আগে জিগাও, তাই যে টাইমে কইবা এই টাইমে এটা লিখে রাখো যে তুমি শনিবারে। মেয়েটা ডাক দেও, ওগো আমার খলজার টুকরা জি এদিকে আও, তুমি কোরআন কোন দিন পড়বায়? রোববারে পড়বায়? তোমার বাইরে নিচে রোজ শনিবারে, তুমি কোন দিন পড়বায়? তাই কইবা রোববারে। তো এইভাবে না, আদরের খলজার টুকরা বউরে জিগাও তুমি কোন দিন পড়বায়? বউ যেদিন কইবা এই দিন তুমি লেখো, এরপরে নিজেরটা আগে লেখো আমি শুক্রবারে পড়ব। এইভাবে সপ্তাহে 7 দিন একটা রুটিন করতে হয়।
দিনও কোনো না কোনো এক টাইমে, এক টাইমে হলো, একবার হলো কোরআন ঘরে তেলাওয়াত হইতো। এই আমলটা করতে রাজি আছেন কেডা কেডা একটু হাতটা তুলে দেখেন। আল্লাহ তুমি কবুল করো রসুল কোরআন। আহা, ওয়াজ সার্থক, মাহফিল সার্থক যদি এই আমলটা আমরা করা দিল থেকে সবাই নেয়া নিই। দিল থেকে সবাই কইছেন তো হাত তুললা। এটা কি খুব কঠিন কাম? এটা করতে কি ফুল পয়সা খরচ হইব? অবহেলায় দিন যাইতেছে আমরা। শবে কদর আর রমজান আইলে কোরআনের সাথে আমরা সাক্ষাৎ, ঠিক না? রমজান মাস আইলে কোরআন শরীফের সাথে সাক্ষাৎ। এর আগে কোরআন শরীফ তাকের মধ্যে ফিরে দিছে। কোন কোন ঘরে কোরআন শরীফের বস্তুনিও নাই, দুলাবালু পড়তেছে। টেলিভিশনে কভার আছে, দুলাবালি যেতে না পড়ে। কিন্তু আমার ঘরে ওই কোরআন, যে কোরআনের উসিলায় আল্লাহ আমারে খাওয়াইতেছে, বাঁচাইছে, ফালতেছে, এ কোরআন আমার ঘরে অবহেলিত। কিয়ামতের মাঠে কোরআন মামলা দিব, মামলা প্রতিটা ঘরের সদস্যের উপরে মামলা দিব, আল্লাহ আমি তার ঘরে অবহেলায় ছিলাম, আমার হক আদায় করে নাই। কোরআন যদি মামলা দেয় কেউ বাঁচবার উপায় নাই, আর কোরআন যদি সুপারিশ করে কেউ দইরা রাখার ক্ষমতা নাই। আল্লাহ কোরআন যদি সুপারিশ করে কেউ দইরা রাখার ক্ষমতা নেই। আল্লাহ রসুল কয় নবীদের সুপারিশও এত শক্ত হবে না, কোরআন যার ব্যাপারে সুপারিশ করব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দাও, সবাই বলে আমিন। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা যেই বয়সে তোমার চোখে পাওয়ার ছিল এই বয়সে তুমি কোরআন তেলাওয়াত করছো, রুটিন মাফিক কোরআন পড়ছো, এখন আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার কেড়ে নিয়েছি, আমি আল্লাহ তোমার পাওয়ার চোখের পাওয়ার কেড়ে নিয়েছি। বলুন তো, চোখের পাওয়ার মানুষ নিজের ইচ্ছায় হারায় না আল্লাহ নিয়ে নেয়? যৌবন মানুষ নিজের ইচ্ছায় হারায় না আল্লাহ নিয়ে নেয়? মানুষের ইচ্ছার উপরে যদি যৌবন থাকতো তাহলে কেউ জীবনে বুড়া হইতো নি। হ্যাঁ, কার টাকা পড়ছে বুড়া হইতো? সবাই জোয়ান থাকতে চাইল না। তাহলে জোয়ান কিটা নেয় কাটায়? জোরে কন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা আজ তোমার চোখের পাওয়ার নেই, তোমার চোখের পাওয়ার আমি কেড়ে নিয়েছি, তোমার যৌবন আমি কেড়ে নিয়েছি, এজন্য তুমি কোরআন পড়তে পারো না। আফসোস করো, আফসোস করা লাগবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেই বয়সে তুমি কোরআন পড়তে পারবা না, ওই বয়সেও আমি তোমার যৌবনের তেলাওয়াতের সওয়াব জারি রেখে দিব।
দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম, প্রায় 30 বছর মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ, বহুত বড় বুজুর্গ, আল্লাহর ওলি। তিনি বলেন, আমি দেওবন্দ মাদ্রাসার অফিসে বসা, একটা চর এলাকার একটা খবর আসলো, ওই চর এলাকার একজন মানুষ মারা গেছে, তারে দাফন কাফন করা হয়েছে, কিন্তু তার কবর থেকে নূর চমকাইতেছে, পুরা এলাকা নূরে আলোকিত হয়ে গেছে। আল্লাহর ওলি বলেন, আমি নিজে গেলাম, আমি যা দেখলাম তার এই যে আলো, ওই আলোটা দুনিয়ার কোনো আলো নয়, মোমবাতির আলো নয়, এটা ল্যামের বাতি নয়, কারেন্টের বাতিও নয়। এই বাতিটা দেখে, রোশনিটা দেখেই বুঝে ফেলেছি এটা জান্নাতি আলো। চলে গেলাম তার বউয়ের কাছে, খবর নিলাম। বউ বলতেছে, আল্লাহর ওলি, আমার স্বামীর এত বড় কোনো নেক আমল মনে পড়ে না, নজরও পড়ে না, তবে যদ্দূর মনে পড়ে ওই যে তাকের উপরে কোরআন, এই কোরআন হলো আমার স্বামীর, এই কোরআনের সাথে আমার স্বামীর বন্ধুত্ব ছিল। সুবহানাল্লাহ। কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল, কোরআনের সাথে তার মহব্বত ছিল। সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করত, কিন্তু তেলাওয়াত পড়া জানতো না, আল্লাহর কোরআন পড়তে জানতো না। না পড়া জানলেও কোরআন বের কইরা কোরআনের পৃষ্ঠাগুলা উল্টাইতো, রুটিন মাফিক কোরআন খুলতো, কোরআনের পৃষ্ঠাগুলি উল্টাইতো, আর প্রতিটা লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো আর চোখের পানি ফেলায় কানতো আর কইতো, মালিক, এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি। ও মালিক, এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি। চোখের পানির ফুটা আল্লাহর কালামের পৃষ্ঠার মধ্যে পড়তো। আল্লাহর ওলি কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ কয়, আমি কোরআন কালা বের করলাম, ও দুনিয়ার মানুষ, আমি কোরআনের পৃষ্ঠা উল্টায় দেখি তার চোখের পানির দাগ এখনো পৃষ্ঠায় পৃষ্ঠায় লেগে আছে। আর আমি দেখতেছি কোরআনের প্রতিটা লাইনের নিচে তার আঙ্গুলের ছাপটাও পড়া গেছে। জীবনে কতবার আঙ্গুল ঘুরাইছে হিসাব নাই, যার কারণে আঙ্গুলের ছাপটাও লাইনের নিচে নিচে পড়া রইছে। এজন্য রে যুবক, আল্লাহ পাক কই যৌবনটার মূল্যায়ন করো, গায়ে যতদিন শক্তি আছে এই শক্তিটারে মূল্যায়ন করো যুবক।
চোখের সামনে কত যুবক কবরে চলে গেল, চোখের সামনে কত বন্ধু কবরে চলে গেল, চোখের সামনে খেলার সাথীও কবরে চলে গেল। কত আশা ছিল তার জীবনে সে নামাজ পড়বে, কত আশা ছিল সে গুনাহ ছাড়বে, কিন্তু আর তার আশা পূরণ হয় নাই। বেনামাজি অবস্থায় কবরে চলে গেল, গুনাহ না সাইরেই কবরে চলে গেল, তওবা না কইরেই সে কবরে চলে গেল। এজন্য যুবক, চোখের পানিটা ফেলা একটু আল্লাহর কাছে কান্দ। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যখন যৌবনটা আমার বন্দেগীর ভিতরে তুমি কাটাইবা, তখন বুড়া বয়সে কেউ তোমারে দাম না দিল, আমি তোমারে দামি বানায় দিব। প্রশংসা করব কার? একটু জোরে, মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दार। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ কয় জানোনি, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, বেনামাজির আমি গিলে ফেলবো, সুদখোরকে আমি গিলে ফেলবো, ঘুষখোরকে আমি গিলে ফেলবো, আল্লাহ ওই যে জিনাখোরকে আমি গিলে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, এই নাফরমানির পায়ের বোঝা আমি আর কত নিব আল্লাহ, সুদখোরের পায়ের আওয়াজ আমি কত শুনবো আল্লাহ, বেফরদায় চলে কতদিন দেখবো, কত তার পায়ের বোঝা নিব। আবতালু ইবনা আদম ফি কারি, অনুমতি দাও, অনুমতি দাও, আমি তারে গিলে ফেলি। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, আল্লাহ পাক বলে শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলো এইভাবে আবদার করে, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগরগুলো ডাইকা আল্লাহ, ও মালিক, আমি সাগরের পারে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত নাফরমানি হয়, আমি সাগরের পানি আর কত দেখব, আর কত নাফরমানি দেখব। আল্লাহ আমি চাইলে কতটা অশান্ত হই, নাফরমান ভালো করে জানে, ভালো করে জানে, মুহূর্তের ভিতরে আমি সব ডুবাই দিতে পারি, কিন্তু এরপর ভয় পায় না, একটু ভয় পায় না। মালিক অনুমতি দাও, নাফরমান গুলাকে আমি ডুবাই দেব, জমিনটারে পাক বানায় দিব, আমি পানি যায় জমিনটারে পাক বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, রে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কতজনে নামাজ না পড়ে হাঁটে, কতজনে সুদ খায় সে বুক ফুলায় হাঁটে। আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়, এরপর আমি কেন নগদ ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইতে হাত লাগাই নাই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু তোমারে আমারে বানাইতে, তোমারে আমারে বানাইতে আল্লাহ পাক কয়, খালাকতু বিয়াদাইয়া, এই মানুষ বানাইতে আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইছি, এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার জোরে কও। কারণ এই কপাল, এই কপালটারে তো দাম, এত দাম, কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলল হয় না, নিজের হাত দিয়ে আমি বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে ফেরেশতারা শুন, ভালো করে শুন, এ সাগর মহাসাগর শুন, এ জমিন ভালো করে শুন, আমার এই বান্দা গুনাহ করলো আমার গুনাহ করে, এটা তো আমি আল্লাহর, আমি তারে বানাইছি, তোরা কি এরে বানাইছনি? তোরা তো বানাও নাই, বানাইছি তো আমি আল্লাহ। গুনাহ করলে আমার করে, তোমাদের কি? যখন আমার বান্দা একটু বুঝইব, যখনই ওয়াজ মাহফিলে বৈশা চোখের পানিটা ফালায় কইব, আল্লাহ ভুল করেছি, ভুল করেছি, আর জীবনে ভুল করব না। আল্লাহ পাক কয়, কইতে দেরি, আমি তার পিছনের সব গুনাহ মাফ করে দিতে দেরি করব না। চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি তার রহমতের কোলে টাইনা নিব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এজন্য আল্লাহ পাক কয়, তওবা করে যখনই তওবা করে আমি আল্লাহ তার তওবার কারণে গুনাহ মাফ করি, শুধু তা না, বরং তার জীবনের গুনাহগুলাকে আমি নেকি দ্বারা বদলায়া দেই। তওবার কারণে তওবাকারীর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আল্লাহ পাহাড় পরিমাণ নেকি বানায় দেয় রে যুবক। তওবা করার কারণে তওবাকারীর গুনাহ যদি সাগর পরিমাণ হয়, আল্লাহ কয় সাগর পরিমাণ নেকি বানায় দেই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক কয় জানানি, চার দল যতদিন জমিনে থাকবো আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। চার দল যতদিন জমিনে থাকবো, লাউলা মাশাইখু রুকা ওয়াশ শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কয়েক নম্বর জাননি, এই জমিন আমি কেন টিকায় রাখছি, এখনো মানুষকে আমি কেন বাঁচায় রাখছি, গুনাহ করার পরেও কেন আযাব আর গজব দেই না, যেই পরিমাণে গুনাহ হয় এই পরিমাণে গজব কেন আসে না জাননি? চার দলের কারণে। এক নম্বর হলো এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে কষ্ট হয়, সেজদা দিতে তার বড় কষ্ট হয়। এরপরও আমি আল্লাহর ভয়ে সেজদা করে, এরপরও আমি আল্লাহর মহব্বত নিয়ে রুকু করে, সেজদা করলে কষ্ট হয়, এরপরও সেজদা দেয়। ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশাবাবু খুশা। আল্লাহ বলে দুই নম্বর হলো এই জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে আল্লাহর গোলামি করতে পাওয়া যায়, যৌবনে তারে বাপ মার সেবা করতে দেখা যায়, যৌবনে মুরব্বীদের সম্মান করতে পাওয়া যায়, যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করতে দেখা যায়। যেই যুবক যৌবনে পাগলামি করে না, পাগলা গোড়ার লাগামটাই না ধরে, মন চাইলেই বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, না না বন্ধু ডাকলেও সে গানের আয়োজনে যায় না, যাত্রার প্যান্ডেলে যায় না, যদি করে তো ওয়াজ মাহফিল করায়, যদি করে তো ওয়াজ মাহফিল করায়, মাথায় নবীর সুন্নত, মুখে নবীর সুন্নতি দাড়ি, এইভাবে মসজিদে নামাজে তারে পাওয়া যায়, রমজান মাসে তারে রোজা রাখতে দেখা যায়। যেই যুবকের কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম জন্মায় না, কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জন্মায় নেয়, ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, আমি যখন ওই যুবকের কলিজার দিকে তাকাই, শক্তি ছিল তার গুনাহ করার, সুযোগ ছিল তার গুনাহ করার, আরো 10টা যুবক গুনাহ করে, কিন্তু ওই যুবকের কলিজায় যখন আমার ভয় দেখি, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। ওয়াল আতফালু রুদ্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, 3 নাম্বার হলো জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে। শিশুদের কোনো দোষ নাই, শিশুদের কোনো অন্যায় নাই, শিশুদের কোনো অপরাধ নাই। এই শিশুদের কোনো অপরাধ নাই, শিশুদের কোনো অপরাধ নাই। এরপরে যখন আমি দেখি মানুষ গুনাহ করে, এই গুনার কারণে যখন দেখি তার গুনার কারণে আযাব আর গজব হয়, এই গজবের ভিতরে শিশু বাচ্চাগুলা পইরা যায়, তখন এই বাচ্চাগুলার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে। এজন্য অবুঝ শিশু বাচ্চাদেরকে মারবেন না, কষ্ট দিবেন না, শিশু বাচ্চাদের উপরে আঘাত করন নাই, কষ্ট দেওয়ার নাই, কারণ শিশুরা নিষ্পাপ, শিশুরা মাসুম। শিশু।